নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি স্বাদ ও স্বাস্থ্যে ভরপুর মিনি ইডলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুব সাধারণ ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারবে না, সবার খেয়ে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে একদম ইউনিক আর হেলদি একটা জলখাবারের রেসিপি শেয়ার করছি। আর এটা তৈরি করার জন্য প্রথমেই কড়াইটা গরম করে নিয়েছি। এবার একটা ছোট বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এই বাটিটা মেপেই আমি জল নিয়েছিলাম, এই বাটিটাতে চালের গুঁড়ো নিয়ে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে ভালো করে এভাবে আগে মিশিয়ে নিতে হবে। জলের সাথে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটা লিড লাগিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই জল খাবারটার সাথে পরিবেশনের জন্য একটা চাটনি তৈরি করব, সেটা বানিয়ে ফেলি। চাটনি তৈরি করার জন্য প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষে, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কারি পাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল আর বিউলির ডাল একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ছোলার ডাল আর বিউলির ডালটাকেও সব কিছুর সাথে মিশিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল, একটু নারকলের টুকরো দিয়ে দিলাম, একটু চীনা বাদাম দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটোর টুকরো। আমি এখানে বড় বড় দুটো টমেটো নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই চাটনিটা বন্ধুরা শুধু যে এই রেসিপিটার সাথেই খাওয়া যাবে তা কিন্তু নয়, যে কোনো রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে। আবার ওদিকে ধোসা বলুন বা ইডলি, সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। আর এটা বেশি করে তৈরি করে যদি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি, যাতে সমস্ত কিছু সুসেদ্ধ হয়ে যায়, টমেটোগুলোও সফট হয়ে যায়।
মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। টমেটোগুলো কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার প্রথমে আমি এটাকে নামিয়ে রাখবো আর তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে বেটে নেব। তবে বাটার সময় কিন্তু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করবেন না, কেননা জল দিলে কিন্তু এটা বেশি দিন রাখা যাবে না। টমেটোর মধ্যেই জল আছে, তাই জল দেওয়ার কোনো দরকারই পড়বে না, সুন্দরভাবে বাটা হয়ে যাবে। তাহলে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম আর এটাকে যেমন বললাম ঠিক সেভাবে বেটে নিয়ে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। চাটনিটা তো তৈরি করে রেখে দিয়েছি, আর ওটা তৈরি হতে হতে চালের গুঁড়োটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। পুরোটা কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু মাখতে অসুবিধা হবে। একটু হাত সোয়া গরম থাকতে থাকতে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার দু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখান থেকে এবার ছোট ছোট পোর্শন নিয়ে বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এই সাইজের তৈরি করছি, আর এগুলো কিন্তু খুব বড় বড় হয় না, এই ধরনের ছোটই তৈরি করতে হবে। যাই হোক, তাহলে আমি পুরো ডোটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। চালের গুঁড়োর ডোটা থেকে সমস্ত বলগুলো দেখুন তৈরি করে নিয়েছি, আর এদিকে চাটনিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই বলগুলোকে আমি স্টিম করে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি, আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই থালার মধ্যে যে বলগুলো রেখেছি সেই থালাটার মধ্যে কিন্তু একটু অয়েল ব্রাশ করা ছিল। এবার এই স্ট্যান্ডের ওপর থালাটা বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লিড চাপা দিয়ে সাত আট মিনিট স্টিম করে নিচ্ছি। সাত আট মিনিট বলগুলো স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলে নিলাম। দেখুন বলগুলো এখন সাইজে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর এগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে। তবে এক্ষুনি আমি এগুলোতে হাত লাগাতে পারছি না, কেননা এগুলো প্রচণ্ড গরম আছে। তাই এটাকে আমি এখন নামিয়ে রাখছি, একটু ঠান্ডা হোক, তারপর লাস্ট স্টেপের দিকে এগোবো। স্টিম করা বলসগুলো দেখুন আমি নামিয়ে নিয়েছি, এগুলো এখন অনেকটা ঠান্ডাও হয়ে গেছে, মানে টাচ করা যাবে। দেখুন এগুলো কতটা সফট হয়েছে, খেতে যে কি অপূর্ব হয় বন্ধুরা, একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। এগুলো এমনিই খাওয়া যায়, তবে এটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প কালো সর্ষে, দিয়ে দিলাম অল্প একটু গোটা সাদা জিরে, এর সাথেই একটু কারি পাতাও দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা বলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নেব। এতে কি হবে, ওপরের সারফেসটা এর ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা থাকবে সুন্দর নরম, আর খেতে ওই চাটনিটার সাথে অসাধারণ লাগবে। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। মিনিট দুয়েক সময় নিয়ে বলগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ধনে পাতা কুচিটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং হেলদি মিনি ইডলি বলস। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। এবার চাটনিটার সাথে এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের মিনি ইডলির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।